আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. Jamai pitha বা ful jhuri pitha কিভাবে বানালে একদম পারফেক্টলি মুচমুচে হবে আর এক মাসেরও বেশি সময় ধরে কিভাবে এটা সংরক্ষণ করতে পারবেন তার টিপস আজকে শেয়ার করব। এই পিঠা মুচমুচে করার জন্য কি টিপস ফলো করতে হয় সেটা আজ পর্যন্ত কেউ বলেনি, তো আজকে আমি একদম গোপন কিছু টিপস শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এই ful jhuri pitha বানানোর জন্য প্রথমে আমি একটা বড় বোল নিয়ে নিচ্ছি আর তারপর প্রথমে এটার মধ্যে দিয়ে দিব দুইটা ডিম। দুইটা ডিমের সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, আর তারপর একটা হুইস্কের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। চিনিটা একদম ভালো মতো গলে যাওয়া পর্যন্ত এটাকে মিশিয়ে নিতে হবে। এখন আমি এখানের মধ্যে ইউজ করব চালের গুঁড়া। তো আমি এখানের মধ্যে 2 কাপ পরিমাণে চালের গুঁড়া ইউজ করেছি আর সাথে দিয়ে দিব 1 কাপ পরিমাণে ময়দা। চাইলে আটা দিয়েও করা যাবে, তবে ময়দা দিয়ে রেজাল্ট ভালো আসবে। মেজারমেন্টগুলো যদি হুবহু ফলো করেন তাহলে আপনার পিঠাও হবে একদম পারফেক্ট। যদি আপনারা এর থেকে কম মাপ বানাতে চান তাহলে চাইলে অর্ধেকটা পরিমাণে ইউজ করতে পারেন। আমি যা যা দিয়েছি সবকিছুই অর্ধেকটা। তো এখানের মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি আর দিয়ে দিব 1 কাপ পরিমাণে লিকুইড পানি, অর্থাৎ নর্মাল যে পানিটা পাওয়া যায় সেটাই দিয়ে দিচ্ছি। এখানে গরম পানি ইউজ করারও কোনো প্রয়োজন নেই। তো এই হুইস্কের সাহায্যে আমি সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। পানিটা ধাপে ধাপে ইউজ করবেন আপনার পরিমাণটা বুঝে। আমি এখানে 1.5 কাপ পরিমাণে পানি ইউজ করেছি, তবে আপনাদের পানিটা কম বেশি লাগতে পারে। এখন হুইস্কের সাহায্যে সবকিছু ভালো মতো মিশিয়ে নিয়েছি আর ব্যাটারটা ঠিক কিরকম হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটা চামচ ডোবানোর পর চামচটা থেকে একটু ঘন হয়ে ব্যাটারটা পড়বে আর চামচের মধ্যে অনেকটা ব্যাটারি লেগে থাকবে এরকম। এখন আমি এটাকে ভেজে দেখাবো। এই পিঠার জন্য কিন্তু এরকম একটা ছাঁচ পাওয়া যায় ফুলের মতো। তো গরম তেলে আমি এটাকে একটু ভালো মতো গরম করে নিয়েছি আর তারপর এই ব্যাটারের মধ্যে অর্ধেকটা পরিমাণে ডুবিয়ে দিব, অর্থাৎ পুরোটা ডুবাবো না, নাহলে তেলে দেওয়ার পর ছাঁচ থেকে কিন্তু এটা আর খুলতে চাইবে না। তো অর্ধেকটা পরিমাণে দেওয়ার পর আমি তেলের মধ্যে ডুবিয়ে রেখেছি আর তারপর এরকম ঝাঁকাতে শুরু করেছি। এরকম ঝাঁকানোর পরে দেখবেন যে খুব সুন্দর মতো এটা ছাঁচ থেকে খুলে গিয়েছে। এখন এটাকে উল্টিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু ভালো মতো গরম করে নিতে হবে আর পিঠা দেওয়ার পর চুলার আঁচ মিডিয়াম টু লো রাখতে হবে। এরকম করে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে এই পিঠাগুলো বানিয়ে নেওয়া হচ্ছে। একদমই সহজ একটা কাজ, আর যখন খুব সুন্দর পিঠা হবে তখন নিজের কাছে একটা শান্তি লাগবে। আর খেতে তো এই পিঠাগুলো অনেক বেশি মজার হয়ে থাকে, যারা খেয়েছেন তারা তো জানেনই। আর এটা কতটা পরিমাণে মুচমুচে হয়েছে ভিডিওর সাউন্ড শুনে আপনারা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি আটা আর ডিম দিয়ে মজাদার একটা নাস্তা রেসিপি শেয়ার করব। এই নাস্তাগুলো আপনারা একবার বানিয়ে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। নাস্তা বা পিঠা যেটাই বলেন না কেন, এটা তৈরি করা কিন্তু ভীষণ সহজ। তো চলুন ঝটপট এই নাস্তা রেসিপিটি দেখে নেওয়া যাক। একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুইটা ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে নেবেন। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি আর 1 চিমটি পরিমাণে লবণ। এখন একটা হুইস্কের সাহায্যে সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। 3 মিনিট মতো খুব ভালো মতো এটাকে ফেটিয়ে নেওয়ার পর এখানের মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে কালো জিরা। এই পর্যায়ে কালো জিরা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর তারপর এখানের মধ্যে দিয়ে দিচ্ছি উঁচু করে নেওয়া 1 কাপ পরিমাণে আটা। সাথে দিয়ে দিচ্ছি আরো 1 কাপ পরিমাণে চালের গুঁড়া। চাইলে পুরোটা আটা দিয়েও করতে পারবেন, তবে চালের গুঁড়া দিলে কিন্তু রেজাল্ট ভালো আসবে। এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এখন হাতের সাহায্যে সবকিছুকে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। ভালো মতো মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু আরো কিছুটা আমি চালের গুঁড়া অ্যাড করেছি মিশাতে মিশাতে, আপনাদের চাইলে কম বেশি লাগতে পারে। তো সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিচ্ছি। এই ডোটা কিন্তু খুব একটা শক্ত করবো না, একটু নরম টাইপেরই করবো, কারণ এটাকে আমরা বেশিক্ষণ ভিজিয়ে রাখবো না। যদি শক্ত হয়ে যায় তাহলে বেশিক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু নরম হয়ে যাবে। তারপর এটাকে মাত্র 2 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি। তারপর ফিরে আসবো 2 মিনিট পর। এখন এখান থেকে আমি দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। এখন একটা ভাগ নিয়ে নিব একটা খালি জায়গায়, তারপর একটু মধ্যে এটাকে গোল করে দিচ্ছি আর উপর দিয়ে কিছুটা পরিমাণে আটা দিয়ে এখন আমি রুটি বানিয়ে নিচ্ছি। আলতো হাতে এই রুটিটা বানিয়ে নিতে হবে একটু ছড়ানো জায়গায়, এতে করে রুটিটা কিন্তু খুব সুন্দর মতো হবে।
আর এই রুটিটা কিন্তু খুব একটা পাতলা করার প্রয়োজন নেই, একটু মোটা থাকলেই ভালো হয়। তো আমি আলতো হাতে বেলতে বেলতে দেখতেই পাচ্ছেন এটাকে ঠিক এরকমটা রেখেছি। আমি আপনাদেরকে এটার মোটাটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হবে। এখন আমি একটা স্টিলের গ্লাস নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কুকি কাটার দিয়ে যে কোনো ধরনের শেপ দিয়ে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। আজকে পিঠাগুলোকে আমি hlaf moon shape দিয়ে নিচ্ছি। তো তার জন্য দেখতেই পাচ্ছেন গ্লাসটাকে এরকম অর্ধেকটা করে কেটে নিচ্ছি। এই ব্যাপারটা আসলে আপনারা দেখেই বুঝতে পারছেন, সহজে কিন্তু এই ধরনের ডেকোরেশন বা ডিজাইনগুলো কিন্তু করে নেওয়া যায়, দেখতেই পাচ্ছেন। আর এই ধরনের ডিজাইন যদি আপনারা না পারেন তাহলে কিন্তু চাইলে শুধুমাত্র ছুরি দিয়ে কেটেও ভেজে নিতে পারেন। তো স্টিলের গ্লাস দিয়ে আমার hlaf moon shape করে নেওয়া পিঠাগুলো কিন্তু একদম রেডি। পুরো রুটিটা থেকেই কিন্তু অনেকগুলো পিঠা বের হয়ে গিয়েছে। তো বাকি যে রুটিটা ছিল ওটা দিয়েও কিন্তু আমি আরো কয়েকটা বানিয়ে নিচ্ছি। আর এখন এগুলোকে আপনাদেরকে ভেজে দেখাবো। দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা কিন্তু হয়ে গিয়েছে। তো এখন এগুলোকে ভেজে দেখাচ্ছি। তার জন্য চুলে একটা প্যান বসিয়ে আগে থেকে আমি তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন 2 মিনিট মতো গরম হবে তখন এখানের মধ্যে একটা একটা করে পিঠা দিয়ে দিতে হবে। আর পিঠাগুলো দেওয়ার পর দেখতেই পাচ্ছেন নিচ থেকে কিন্তু এগুলো ফুলে যাবে। এগুলোকে কিন্তু আর ছাঁকনি দেওয়ার প্রয়োজন নেই। যখন একদম সবগুলো ফুলে যাবে তখন ছাঁকনিটা দিয়ে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি লাল লাল করে। এভাবে করে ভাজলে কিন্তু সময়টাও খুবই কম লাগবে এবং খুব সহজেই কিন্তু পিঠাগুলো হয়ে যাবে। তো যখন এরকম ব্রাউন একটা কালার চলে আসছে চুলা থেকে নামিয়ে নিব। তো তাহলে কিন্তু আমাদের মজাদার এই স্ন্যাক্সটি বা পিঠাটি একদম রেডি। আপনারাও চাইলে কিন্তু বাসায় এরকম সহজেই ঝটপট নাস্তা পরিবেশন করতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব kamranga pitha recipe. অনেকে kamranga pitha ফুলতে চায় না, তো আজকে একদম সকল টিপস সহ শেয়ার করব যে কিভাবে এটাকে তৈরি করে ফেলতে হয়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। প্রথমে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণে ময়দা, সাথে দিয়ে দিব হাফ চামচ পরিমাণে লবণ আর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এখন ময়দার সাথে তেলটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তেলের পরিমাণটা এখানে একটু বেশি প্রয়োজন। এখন সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিশাতে হবে যেন মুঠি করলে হাতের মধ্যে মুঠি হয়, আবার এটাকে যখন ছেড়ে দিব তখন একদম জুড়া টাইপের হয়ে যায়। এখন আমি নিয়ে নিচ্ছি একটা ডিম। একটা ডিমের কুসুমটা আলাদা করে ডিমের সাদা অংশটা এখন আমি ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ময়দার সাথে ডিমের সাদা অংশটাকে মিশিয়ে নিতে হবে। ডিমের কুসুমটা আমি আলাদা রেখেছি, সেটা আমরা পরে ব্যবহার করব। আর সাথে আমি অল্প একটু পানি দিয়েছি। এখানে আমার হাফ কাপের মতো পানি লেগেছে এই ডোটা তৈরি করতে। এই ডোটা কিন্তু খুব একটা নরম হবে না, একটু শক্ত টাইপেরই হবে। তো সবকিছু ভালো মতো মিশিয়ে আমি এই সুন্দর ডোটা তৈরি করে ফেলেছি। এখন ডোটাকে একটু গোল করে তারপর ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনা দিয়ে এটাকে 10 মিনিট রেখে দিতে হবে। তো ফিরে আসলাম 10 মিনিট পর। এখন আমি আবার এটাকে একটু মথে নিচ্ছি। আগেরবারের তুলনায় কিন্তু এবার খুব সুন্দর মতো সফট হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো এটাকে আমি আরো কিছুক্ষণের জন্য রেস্ট রেখে দিয়েছি। এরপর আমি এখান থেকে লেচি কেটে নিব। তো আমি দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি এই লেচিটাকে। আর তারপর একটা লেচি নিয়ে নিব। এখন ওইটার উপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ময়দা। এখন এটাকে আমি রুটি বানিয়ে নিব। এখানে একটা বড় সাইজের রুটি বানিয়ে নিতে হবে। রুটিটা কিন্তু খুব একটা মোটাও না, আবার খুব একটা পাতলাও না, একটু মিডিয়াম সাইজের করে তারপর বানিয়ে নিতে হবে। তো রুটিটা বানানো শেষ। আর তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। এখন তেলটা দিয়ে খুব ভালো মতো সব সাইডে ছড়িয়ে দিয়ে তারপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো এটাকে প্রত্যেকটা ভাজের মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে আমি একটা পরোটার ভাজ দিয়ে দিচ্ছি। এরপর উপর দিয়ে কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে আমি একটা পরোটার মতো বানিয়ে নিচ্ছি চারকোনা শেপের। তারপর আমি একটা স্টিলের গ্লাস দিয়ে এরকম গোল গোল করে কেটে নিয়েছিলাম। তো তারপর এটাকে একটু লম্বাটাও করে নিয়েছি, যেহেতু কামরাঙ্গা পিঠাটা একটু লম্বাটাই করা যায়। আর তারপর এটার মাঝখানে আমি কুসুমটা দিয়ে দিব। কুসুমটা দিয়ে তারপর তিনটা পরোটার মতো ভাজ দিয়ে দিচ্ছি। আপনারা এই ব্যাপারটা দেখেই বুঝতে পারবেন, খুবই সহজে করে নেওয়া যায় এটা। আর তারপর দুইটা শাসলিকের কাঠি দিয়ে আমি দুই পাশে এরকম লাগিয়ে নিচ্ছি। আর তারপর সুতা দিয়ে দুই পাশে বেঁধে দিব খুব সহজেই। যখন এটা সম্পূর্ণ ভাজা হয়ে যাবে তখন কিন্তু খুব সহজেই খুলে নেওয়া যাবে, ভয়ের কিছু নেই। এখন আমি চুলে একটা প্যান বসিয়ে দিলাম। আর তারপর এটার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন একদম হালকা গরম হবে তখন আমি পিঠাটা দিয়ে দিচ্ছি।
তেলটা কিন্তু উত্তপ্ত গরম হওয়া যাবে না, নাহলে কিন্তু পিঠাগুলো ফুলতে চাইবে না। তো তেলের মধ্যে আমি দেখুন ছাঁকনি দিয়ে তেলটা কিন্তু পিঠার উপরে এরকম বারবার বারবার দিয়ে দিচ্ছিলাম, যাতে করে পিঠাটা খুব সুন্দর মতো ফুলে যায়। এভাবে করে দিলে কিন্তু পিঠাগুলো খুব সহজেই ফুলে যায়। আর চুলার আঁচ কিন্তু অবশ্যই মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে কিন্তু এই পিঠাটা বানিয়ে ফেলতে হবে। এরপর সুতাটা খুলে নিচ্ছি, তাহলে কিন্তু পিঠাটা একদম রেডি। সুতাটা কত সহজেই খুলে নেওয়া যাচ্ছে দেখেই বুঝতে পারছেন। তো এরকম করে আমি সবগুলো kamranga pitha বানিয়ে নিয়েছি। সবগুলো খুব সুন্দর মতো ফুলেছে আর অনেক বেশি ক্রিস্পি হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই পিঠাগুলোকে শিরার মধ্যেও গড়িয়ে নিতে পারেন, এতে করে খেতে আরো বেশি ভালো লাগবে। আমার আজকে video ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।